যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
পাঁচ আগস্টের ঘটনা প্রবাহ ঘটিয়েছে কালো শক্তি, যার নাম জামায়াতে ইসলাম। আর এই শক্তির অগ্রবর্তী ভূমিকা পালন করছে ইসলামি ছাত্রশিবির, যারা দীর্ঘদিন ধরে ষড়যন্ত্রের মাধ্যমে দেশের রাজনৈতিক প্রক্রিয়াকে নষ্ট করার চেষ্টা করছে। আর তাদেরকে সার্জিস আলমরা যারা অভিনয় করেছে, সেই অভিনেতারা বলছে পাঁচ আগস্টের আন্দোলনের মূল ভ্যানগার্ড ছিল ইসলামি ছাত্রশিবির।
আজকের আলোচনাটা একটা প্রেস বিজ্ঞপ্তি নিয়ে, এটা বেশ আলোড়ন ফেলেছে সম্প্রতি।
হ্যাঁ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের বিবৃতি, তাই না?
ঠিক তাই। আর এর কেন্দ্রে আছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান।
হুম
তার একটা মন্তব্য নিয়েই আসলে সবটা শুরু।
অভিযোগটা হচ্ছে তিনি নাকি জুলাই আন্দোলনের কর্মীদের কালো শক্তি, মানে কালো শক্তি বলেছেন।
হ্যাঁ, অভিযোগটা এমনই। আর ছাত্র শিবিরের প্রতিক্রিয়াও বেশ বেশ তীব্র।
হুম আর এর পেছনের ঘটনাটা তো জুলাই অভ্যুত্থান।
অবশ্যই।
ছাত্র শিবিরের বিবৃতিতে ওরা এটাকে বলছে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণঅভ্যুত্থান, মানে যার মাধ্যমে প্রায় ষোলো বছরের একটা শাসনের অবসান হয় তাদের ভাষ্যমতে।
তারা এটাকে দেখছে ছাত্র জনতার একটা ঐক্যবদ্ধ সংগ্রাম হিসাবে। অনেকের আত্মত্যাগও আছে এর সাথে জড়িত।
ঠিক। তো এই অভ্যুত্থানের স্মৃতি, এর তাৎপর্য, এগুলো নিয়েই আসলে এখনকার এই বিতর্কটা।
তাহলে মেন কারণটা হচ্ছে ফজলুর রহমানের ওই কালো শক্তি মন্তব্যটা। শুধু এই একটা কথাই কি বিতর্কের মূলে, নাকি আরও কিছু আছে?
দেখুন, ওটাই হয়তো স্ফুলিঙ্গ, কিন্তু শিবিরের বিবৃতি দেখলে মনে হয় এর সাথে আরও কিছু অভিযোগ জড়িয়ে আছে।
আচ্ছা।
আমরা আজকে আসলে এই বিবৃতিটাই একটু খুঁটিয়ে দেখব।
ঠিক।
ফজলুর রহমানের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ তারা আনছে, তাদের ভাষা কেন এত গরম, আর এই ঘটনাটা জুলাই অভ্যুত্থানের পরে রাজনৈতিক পরিবেশটা নিয়ে কি বলে, সেটা দেখাই আমাদের লক্ষ্য।
একদম।
আর আমরা কিন্তু শুধু এই বিবৃতিতে যা বলা হয়েছে তার মধ্যেই থাকব, অন্য কিছু নয়।
অবশ্যই, সেটাই কথা। তাহলে শুরু করা যাক অভিযোগগুলো দিয়ে। ছাত্র শিবিরের বিবৃতি অনুযায়ী প্রধান অভিযোগ তো ওই কালো শক্তি বলাটা।
হ্যাঁ, নিঃসন্দেহে। মানে কালো শক্তি শব্দটা তো নেতিবাচক অর্থেই ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ, অশুভ বা ক্ষতিকর কিছু বোঝাতে চাইছে আর কি।
শব্দটা বেশ সরাসরি আক্রমণাত্মকও বলা যায়। কিন্তু বিবৃতিতে কি শুধু এটাই বলা হয়েছে, নাকি এটাকে ঘিরে আরও কিছু পয়েন্ট তারা তুলেছে?
না, শুধু এটা নয়, আরও কয়েকটা বেশ সুনির্দিষ্ট অভিযোগ আছে। যেমন তারা বলছে ফজলুর রহমান নাকি পুরো অভ্যুত্থানটাকে অপশক্তির ষড়যন্ত্র, মানে অপশক্তির ষড়যন্ত্র হিসেবে দেখাতে চাইছেন।
অপশক্তির ষড়যন্ত্র, মানে উনি বলতে চাইছেন জুলাই অভ্যুত্থানটা আসলে একটা নেতিবাচক ঘটনা ছিল।
তাদের অভিযোগ তো সেরকমই।
এটা তো অভ্যুত্থানের মূল যে ধারণা, সেটাকেই প্রশ্নবিদ্ধ করার মতো কথা।
ঠিক তাই। শিবিরের অভিযোগ অনুযায়ী ফজলুর রহমান অভ্যুত্থানের যে পজিটিভ দিক সেটাকে অস্বীকার করে এটাকে নেগেটিভলি দেখাতে চাইছেন। ইয়ে এখানেই শেষ না।
আরও আছে।
হ্যাঁ, আরও একটা বেশ বিস্ফোরক অভিযোগ আছে।
বলা হচ্ছে তিনি নাকি অভ্যুত্থানের নেতৃত্বদানকারী বা জড়িতদের ইয়ে ক্রমাগতভাবে রাজাকারের বাচ্চা বা রাজাকারের বাচ্চা বলে কটাক্ষ করছেন।
এখন আমার দলের স্লোগান কি বলেন? জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা।
রাজাকারের বাচ্চা, এটা তো খুবই সেন্সিটিভ একটা শব্দবন্ধ। বাংলাদেশের রাজনীতিতে, সমাজে এর ওজন অনেক বেশি।
মারাত্মক অভিযোগ, হ্যাঁ।
এটা কি শুধুই গালিগালাজ হিসেবে দেখছে শিবির, নাকি এর অন্য কোনো উদ্দেশ্য আছে বলে মনে করছে?
দেখুন, বিবৃতিতে এটাকে শুধু গালি হিসাবে দেখা হচ্ছে না। এই শব্দটা ব্যবহার করাটাকে তারা আসলে একটা কৌশল হিসেবেও দেখতে পারে।
কৌশল কি রকম?
মানে এর মাধ্যমে তারা ফজলুর রহমানকে সরাসরি একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ের যে বিতর্কিত বিষয়গুলো আছে সেগুলোর সাথে জুড়ে দিতে চাইছে। তার বক্তব্যকে শুধু রাজনৈতিক নয়, নৈতিক দিক থেকেও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা আর কি।
হুম, বুঝতে পারছি। মানে শুধু সাম্প্রতিক মন্তব্যে আটকে না রেখে একটা ঐতিহাসিক বিতর্কের সাথে লিঙ্ক করার চেষ্টা। আচ্ছা, আরও কোনো অভিযোগ?
হ্যাঁ, আরও আছে। যেমন বলা হচ্ছে ফজলুর রহমান নাকি আওয়ামী মুজিববাদ, মানে আওয়ামী মুজিববাদ ফিরিয়ে আনার চেষ্টা করছেন, আর বিভিন্নভাবে শেখ মুজিবুর রহমানের প্রশংসাও করছেন।
আওয়ামী মুজিববাদ ফিরিয়ে আনার চেষ্টা, এই টার্মটা দিয়ে তারা কি বোঝাতে চাইছে? আগের আওয়ামী লীগ সরকারের নীতি বা আদর্শের দিকে ইঙ্গিত?
সম্ভবত। মানে এখানে আওয়ামী মুজিববাদ বলতে হয়তো শেখ মুজিবের রাজনৈতিক দর্শন আর আওয়ামী লীগের তখনকার নীতি বা শাসন, যেটাকে জুলাই আন্দোলনের সমর্থকরা এখনকার পরিস্থিতিতে বর্জনীয় মনে করে বা স্বৈরাচারের শাসনের অংশ ভাবে, সেদিকে ইঙ্গিত করছে।
আচ্ছা।
তাদের অভিযোগ, ফজলুর রহমান সেই পুরনো ধ্যানধারণাই আবার প্রচার করতে চাইছেন।
আর আপনি আরেকটা অভিযোগের কথা বলছিলেন, মুক্তিযুদ্ধকে জুলাই অভ্যুত্থানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা। এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এটাও বিবৃতিতে বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে। অভিযোগটা হল, ফজলুর রহমান নাকি মুক্তিযুদ্ধ আর জুলাই অভ্যুত্থান এই দুটো আলাদা ঐতিহাসিক ঘটনাকে একে অপরের ইয়ে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাচ্ছেন।
প্রতিপক্ষ, মানে উনি এমন ধারণা দিচ্ছেন যে জুলাই অভ্যুত্থানটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে সাংঘর্ষিক।
অভিযোগটা ঠিক সেরকমই।
একটা দেশ স্বাধীন করার সংগ্রাম আর একটা স্বৈরশাসন হটানোর আন্দোলন, এই দুটোকে সাংঘর্ষিক দেখানো, এটা তো বেশ বেশ জটিল একটা চেষ্টা মনে হচ্ছে, যদি অভিযোগ সত্যি হয়।
শিবিরের বিবৃতি অনুযায়ী অভিযোগটা এমনই। তারা মনে করছে এই সব মিলিয়ে কালো শক্তি বলা, অপশক্তির ষড়যন্ত্র বলা, রাজাকারের বাচ্চা কটাক্ষ, আওয়ামী মুজিববাদ প্রচার, মুক্তিযুদ্ধ বনাম জুলাই অভ্যুত্থান বিতর্ক তৈরি করা, এই সব কিছু দিয়ে ফজলুর রহমান আসলে পুরো জুলাই অভ্যুত্থানকেই প্রশ্নবিদ্ধ করছেন, ছোট করার চেষ্টা করছেন।
হুম
যে অভ্যুত্থান তাদের ভাষায় দেশকে ষোলো বছরের স্বৈরশাসন থেকে মুক্তি দিয়েছে আর বহু মানুষের রক্তের বিনিময়ে এসছে।
বেশ কয়েকটি গুরুতর অভিযোগ। আচ্ছা, এবার তাহলে ছাত্র শিবিরের আনুষ্ঠানিক প্রতিক্রিয়াটা দেখি। তাদের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম আর সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম দুজনে মিলে বিবৃতিটা দিয়েছেন। মূল কথা কি তাদের, আর ভাষাটা কেমন?
ভাষা খুবই জোরালো, এক কথায় তীব্র। শুরুতেই তো তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে।
হুম
তারা ফজলুর রহমানের মন্তব্যকে শুধু অন্যায় বলছে না, এটাকে ধৃষ্টতাপূর্ণ বলছে। তাদের পয়েন্ট অফ ভিউ থেকে এটা শুধু কয়েকজন ব্যক্তিকে নয়, বরং পুরো জুলাই অভ্যুত্থান, এর সাথে জড়িত লক্ষ লক্ষ মানুষ, শহীদ, সবাইকেই অপমান করার মতো।
তারা কি মনে করছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ বা ধারাবাহিকতা দেখছে?
বিবৃতি অনুযায়ী একদমই বিচ্ছিন্ন ঘটনা মনে করছে না। তাদের অভিযোগ, ফজলুর রহমান নাকি বেশ কিছুদিন ধরে আওয়ামী বয়ান মানে আওয়ামী বয়ান প্রচার করে আসছেন।
ও আচ্ছা।
মানে তাদের মতে এটা তার ধারাবাহিক রাজনৈতিক অবস্থানেরই একটা প্রতিফলন।
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান? যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন। কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল। তাদের স্ট্যাচুগুলা উপর তাকায় নামায়া পা দিয়া পাড়ায়া পাড়ায়া বাংলো থুতু দিল, কেউ কিছু বললেন না।
এই অভিযোগটা কিন্তু ফজলুর রহমানের ব্যক্তিগত বিশ্বাস বা উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলছে।
যেহেতু ফজলুর রহমান বিএনপির উপদেষ্টা, তার দল মানে বিএনপি নিয়ে কি কিছু বলা হয়েছে বিবৃতিতে? বিএনপির ভূমিকা নিয়ে কি বলছে তারা?
হ্যাঁ, এবং এটাই আসলে তাদের উদ্বেগের একটা বড় জায়গা। বিবৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ এটা।
কি রকম?
তারা প্রশ্ন তুলেছে, ফজলুর রহমান বিএনপির মতো একটা দলের চেয়ারপারসনের উপদেষ্টা পদে আছেন, থেকেও কিভাবে তিনি তরঙ্গ তরঙ্গেরকম কথা বলে যাচ্ছেন। তাদের অভিযোগ, তার বিরুদ্ধে দল থেকে কোনো ইয়ে কোনো দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হয়নি।
হুম, ব্যবস্থা নেওয়া হয়নি।
শুধু তাই নয়, বিবৃতি অনুযায়ী তাকে নাকি উল্টো প্রশ্রয় দেওয়া হচ্ছে, মানে প্রশ্রয় দেওয়া হচ্ছে।
প্রশ্রয় দেয়া হচ্ছে। তার মানে তো তাদের অভিযোগের আঙুল শুধু ফজলুর রহমানের দিকে নয়, বিএনপির লিডারশিপের দিকেও। তারা কি মনে করছে বিএনপি এসব সমর্থন করছে বা দেখেও দেখছে না?
বিবৃতিটা তো সেদিকেই ইঙ্গিত করছে। মানে শুধু ব্যক্তির সমালোচনা নয়, তিনি যে দলে আছেন সেই দলের নীরবতা বা নিষ্ক্রিয়তা, সেটাও প্রশ্নের মুখে।
এটা বিএনপির ভেতরের রাজনীতি আর জুলাই অভ্যুত্থানের প্রতি দলটার অবস্থান নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি করে।
এই অভিযোগগুলো কি আরও বিস্তৃত হয়েছে? যেমন ফজলুর রহমানের কথার সাথে অন্য কারো তুলনা, এরকম কিছু?
হ্যাঁ, তুলনা টানা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফজলুর রহমানের বক্তব্যে নাকি ফ্যাসিস্ট হাসিনার মানে ফ্যাসিস্ট হাসিনার প্রতিচ্ছবি দেখা যায়।
ও।
এই তুলনাটা ব্যবহার করে তারা বোঝাতে চাইছেন যে ফজলুর রহমানও আগের শাসকের মতোই একটা দমনমূলক মানসিকতা রাখেন। আরও অভিযোগ আছে, তিনি জুলাই যোদ্ধাদের তুচ্ছতাচ্ছিল্য করছেন আর অভ্যুত্থানের বিভিন্ন শক্তি বা গ্রুপের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করছেন।
বিভেদ তৈরির চেষ্টা।
হ্যাঁ, আর এর মাধ্যমে তিনি নাকি প্রকারান্তরে জুলাই গণহত্যা জুলাই গণহত্যাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন, এমন অভিযোগও আনা হয়েছে।
জুলাই গণহত্যাকে বৈধতা দেওয়া, এই অভিযোগটা তো অনেক অনেক ভারী। এর মানে কি? তারা কি বলছে, ফজলুর রহমান জুলাই মাসের সহিংসতাকে সমর্থন করছেন?
সরাসরি সমর্থনের কথা বলা নেই, তবে অভিযোগটা হচ্ছে এরকম যে যারা অভ্যুত্থানের বিরুদ্ধে বা এর অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কথা বলছেন, তারা পরোক্ষভাবে সেই সময়ের রাষ্ট্রীয় দমনপীড়ন বা সহিংসতাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। এই যুক্তিতেই তারা এই সিরিয়াস অভিযোগটা এনেছে। মধ্যে একটা।
কি সেটা?
তারা বলছে, জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে। প্রশ্নটা হল, আওয়ামী প্রেমী ফজলুর রহমান গংদের লালন পালনকারী দল রাষ্ট্র ক্ষমতা পেলে জুলাই শহীদ ও যোদ্ধারাই কি উল্টো বিচারের মুখোমুখি হবেন?
সর্বনাশ! এই প্রশ্নটা তো শুধু ফজলুর রহমানের সমালোচনা না, এটা বিএনপির ভবিষ্যৎ রাজনীতি আর জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদের নিরাপত্তা নিয়ে একটা গভীর শঙ্কার কথা বলছে।
ঠিক তাই। এটা বর্তমানের বিতর্কের পাশাপাশি ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ নিয়েও ভাবতে বাধ্য করে।
তাহলে এই পরিস্থিতিতে ছাত্র শিবিরের সুনির্দিষ্ট দাবিগুলো কি? তারা এখন কি চাইছে?
তাদের দাবি মূলত দুটো লেভেলে। প্রথমত আইনি ব্যবস্থা। তারা বলছে, ফজলুর রহমানকে অবিলম্বে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রয়োগ করতে হবে।
আইনের আওতায় আনা মানে কি কোনো নির্দিষ্ট মামলা, ফৌজদারি বা দেওয়ানি, নাকি অন্য কিছু? বিবৃতি কি কিছু বলেছে?
বিবৃতিতে ঠিক কোন আইনের কথা বা ধারার কথা বলা হয়েছে সেটা বিস্তারিত নেই। তবে আইনের আওতায় আনা আর কঠোর শাস্তি, এই শব্দগুলো আসলে রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার মাধ্যমেই পদক্ষেপ নেওয়ার কথা বলছে। হয়তো মানহানি বা রাষ্ট্রদ্রোহ বা অন্য কিছু হতে পারে, তবে সেটা অনুমান। মূল দাবি হল রাষ্ট্রীয়ভাবে একটা বিচার হোক।
আর দ্বিতীয় দাবি, সেটা কি দলীয় পর্যায়ে?
হ্যাঁ, দ্বিতীয় দাবিটা সরাসরি বিএনপির কাছে। তারা আহ্বান জানাচ্ছে, দলীয়ভাবে ফজলুর রহমানের কর্মকাণ্ডকে জবাবদিহিতার আওতায় এনে সর্বোচ্চ সাংগঠনিক শাস্তি আরোপ করা হোক। মানে বিএনপি যেন তার উপদেষ্টার বিরুদ্ধে দলীয়ভাবে ব্যবস্থা নেয়।
তার মানে তারা একই সাথে আইনি এবং রাজনৈতিক বা দলীয় দুই রকম প্রতিকারই চাইছে। এর সাথে কি কোনো হুঁশিয়ারি বা ওয়ার্নিং কিছু আছে?
অবশ্যই, বিবৃতির শেষে একটা পরিষ্কার সতর্কবার্তা আছে।
বলা হয়েছে, যদি ফজলুর রহমানের বিরুদ্ধে ঠিকঠাক ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে জুলাই অভ্যুত্থানের সংঘবদ্ধ শক্তিরা এর যথোপযুক্ত জবাব দিতে বাধ্য হবে।
যথোপযুক্ত জবাব, এই কথাটার মানে কি হতে পারে তা তো খোলাসা করা নেই, কিন্তু এর মধ্যে একটা চাপা হুমকি বা পাল্টা অ্যাকশনের ইঙ্গিত তো আছে।
নিঃসন্দেহে এই ভাষাটা পরিস্থিতিকে আরও জটিল, আরও উত্তপ্ত করে তুলতে পারে। এটা পরিষ্কার যে ছাত্রশিবির বিষয়টাকে হালকাভাবে নিচ্ছে না, তারা চাপ তৈরির কৌশল নিয়েছে।
আচ্ছা, এই পুরো বিবৃতি আর এর বিষয়বস্তু যদি আমরা দেখি, তাহলে জুলাই অভ্যুত্থানের পরের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কি ছবি ফুটে ওঠে? কি ধরনের টেনশন বা টানাপোড়েন আমরা দেখতে পাচ্ছি?
বেশ কয়েকটা জরুরি দিক বোঝা যায়। প্রথমত, এটা পরিষ্কার যে জুলাই অভ্যুত্থানের চরিত্র, এর অর্জন, এতে কারা অংশ নিয়েছিল, তাদের ভূমিকা, এগুলো নিয়ে রাজনৈতিক দল বা গোষ্ঠীগুলোর মধ্যে তীব্র মতপার্থক্য আর বিতর্ক চলছে। অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এর স্মৃতি, এর মূল্যায়ন নিয়ে ঐক্যমত্য দূরের কথা, আসলে একটা বোঝাপড়াই তৈরি হয়নি এখনও।
হুম।
দ্বিতীয়ত, এই ঘটনা বিএনপির মতো দলের ভেতরের টানাপোড়েন বা মতপার্থক্যের দিকেও ইঙ্গিত করে। দলের একজন উঁচু পদের উপদেষ্টা যখন এরকম মন্তব্য করেন অভিযোগ অনুযায়ী, আর দল যখন চুপ থাকে শিবিরের অভিযোগ অনুযায়ী, তখন দলের ভেতরে বিভিন্ন চিন্তা বা গ্রুপের অস্তিত্ব আর তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক।
আর ভাষা, যেমন ওই কালো শক্তি বা রাজাকারের বাচ্চা শব্দগুলো, এগুলোর ব্যবহার।
হ্যাঁ, ভাষা এখানে খুবই গুরুত্বপূর্ণ আর সেন্সিটিভ একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কোন শব্দ ব্যবহার করা হচ্ছে, তার ঐতিহাসিক, রাজনৈতিক অর্থ কী, এগুলো বিতর্কের কেন্দ্রে চলে এসছে। এই শব্দগুলো শুধু অভিযোগ না, এগুলো এক ধরনের পলিটিক্যাল ওয়েপন হিসেবেও ব্যবহার হচ্ছে।
বিবৃতিতে কি বর্তমান সরকার বা রাষ্ট্রব্যবস্থা নিয়েও কোনো কথা আছে?
হ্যাঁ, একটা অংশে বর্তমান সরকারকেও সমালোচনা করা হয়েছে।
যেটা একটু অন্যরকম লাগতে পারে?
কীরকম? বিবৃতিতে বলা হয়েছে, বর্তমান সরকার, যাকে তারা বলছে শহীদদের রক্তের ওপর প্রতিষ্ঠিত সরকার, তারাও নাকি জুলাই আন্দোলন নিয়ে যারা খারাপ কথা বলছে তাদের প্রতি নরম বা তাদের প্রশ্রয় দিচ্ছে, ঠিক যেমনটা গণহত্যাকারী হিসেবে অভিযুক্ত আওয়ামী লীগ সরকার দিত তাদের মতে।
তার মানে তাদের রাগটা শুধু ফজলুর রহমান বা বিএনপির ওপর নয়, বর্তমান সিস্টেমের ওপরেও আছে। তারা মনে করছে জুলাই অভ্যুত্থানের স্পিরিট বা শহীদদের সম্মান ঠিকমতো দেখানো হচ্ছে না।
বিবৃতিটা অন্তত সেভাবে বিষয়টাকে দেখাচ্ছে। তাদের ভাষায়, যারা জুলাই আন্দোলন বা শহীদদের নিয়ে নেগেটিভ কথা বলছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নেওয়াটা শহীদদের সাথে বিশ্বাসঘাতকতার সামিল। এটা তাদের হতাশা বা রাগেরই একটা প্রকাশ।
তাহলে পুরো আলোচনাটা যদি গুছিয়ে বলি, মূল বিষয়গুলো দাঁড়াচ্ছে বিএনপির উপদেষ্টা ফজলুর রহমানের বিরুদ্ধে জুলাই আন্দোলনকারীদের কালো শক্তি বলাসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ, যেমন অভ্যুত্থানকে ছোট করা, আওয়ামী বয়ান প্রচার, মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করানো, রাজাকারের বাচ্চা বলা, এগুলো এনেছে ছাত্রশিবির।
ঠিক।
তারা এর তীব্র প্রতিবাদ জানিয়েছে, ফজলুর রহমানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা আর বিএনপির তরফ থেকে সাংগঠনিক শাস্তির দাবি করেছে। আর ব্যবস্থা না নিলেও যথোপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে।
একদম। আর এর গুরুত্বটা হলো, এই ঘটনা জুলাই অভ্যুত্থানের লিগেসি নিয়ে যে রাজনৈতিক বিতর্ক আর কনফ্লিক্ট চলছে, সেটাকে সামনে এনেছে। এটা দেখাচ্ছে যে অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে, এমনকি একই দলের ভেতরেও বোঝাপড়া কতটা ঠুনকো আর উত্তেজনাপূর্ণ।
হুম, অতীতের জবাবদিহিতা আর ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ, এই দুটোর মধ্যে যে একটা জটিল টানাপোড়েন চলছে, এই বিবৃতি তারই একটা ছবি।
অর্থাৎ একটা প্রেস বিজ্ঞপ্তি, কিন্তু এর ভেতরে রাজনীতি, ইতিহাস, দলীয় কোন্দল, ভবিষ্যতের আশঙ্কা, অনেকগুলো লেয়ার জড়িয়ে আছে। এটা শুধু কয়েকটা অভিযোগ বা দাবির লিস্ট না, বরং জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ বুঝতে সাহায্য করতে পারে।
ঠিক তাই। এটা একটা নির্দিষ্ট রাজনৈতিক মুহূর্তের স্ন্যাপশট, যার মধ্যে অনেক চাপা উত্তেজনা, প্রশ্ন আর ভবিষ্যতে সম্ভাব্য সংঘাতের ইঙ্গিত আছে। আলোচনা প্রায় শেষ, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যেটা এই বিবৃতি থেকেই উঠে আসছে। ছাত্রশিবির তাদের দাবিতে দুই ধরনের ব্যবস্থার কথা বলেছে, আইনি পদক্ষেপ আর দলীয় শাস্তিমূলক ব্যবস্থা।
হুম।
এখন প্রশ্ন হল, এই দুটো দাবির পথে এগোনো বা না এগোনোর ফলাফল কি হতে পারে? বিশেষ করে এই দাবিগুলো আর তার প্রতি বিএনপির সম্ভাব্য রিয়্যাকশন এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে দলটির ভেতরের চালচলন এবং জুলাই অভ্যুত্থানের লিগাসি নিয়ে যে বড় বিতর্ক চলছে, সে ব্যাপারে আর কি নতুন ইঙ্গিত দিতে পারে? এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্য রইল।
চমৎকার প্রশ্ন। এই দুটো পথের যে কোনো একটা বাছা বা দুটোই এড়িয়ে যাওয়া, প্রত্যেকটারই কিন্তু অনেক গভীর রাজনৈতিক তাৎপর্য থাকবে। ফলাফল কি হবে সেটা হয়তো সময়ই বলবে, তবে এই দাবিগুলো নিঃসন্দেহে রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে।